হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো যাক, আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে এসে পড়লাম, নতুন একটা ব্লগ নিয়ে। আর ব্লগে দেখতেই পারতেছেন, নিচে আওয়াজটা পেয়ে গেছেন যে আসলে ব্লগটা আজকে কি হইতে পারে। আজকের ব্লগটা হচ্ছে বিয়ের। আর বিয়ের আগের যে হলুদের ব্লগটা, এটা কিন্তু আপলোড দিতে পারি না, এটা পরে আপলোড দিব। তবে এখানকার যে বিয়ের ভিডিওটা, এটা আজকে আপলোড দিলাম। আমাদের মেতু ভাই, মেতু ভাইয়ের ছোটো ছেলে মারুফ খুব মজা নিতেছে। এ হচ্ছে জামাইয়ের গাড়ি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো যে আমার গাড়ির একটা ভিডিও নিয়ে নিলাম, দেখলাম যে সাজটা আসলে কেমন হয়েছে এটা আপনারা বলবেন। হ্যাঁ, হাইএক্স ছোটো প্রাইভেট কার নেওয়া হয় নাই, বড় সড়ো গাড়ি সাজানো হয়ে গেছে। তো যাই হোক, আমরা সবাই আসলে রেডি হয়ে এখন যা উপস্থিত করতেছি জামাই। তো মনটি খবর নিয়ে আসছে জামাইয়ের। আর এর ভিতরে আমি জামাই আসতে আসতে আমি একটা পোস্ট দিয়ে নিলাম, ঠিক আছে, জামাইয়ের গাড়ির একটা পোস্ট দেয়া। তারপরে অলরেডি আমি রেডি হইতে মানে জামাইয়ের গাড়ির ভিডিও নিতে নিতে এর ভিতরে জামাই আইসা পড়ছে। জামাই আইসা এখান থেকে মানে রেডি হয়ে আইসা পড়ছে এখন গাড়িতে ওঠার জন্য। আর এর ভিতরে ভিডিও ম্যানের সেই ভিডিও ম্যানের পোস্ট, আর হচ্ছে আমাদের যত ময় মুরব্বী আছে, বোনেরা আছে, আন্টিরা আছে, সবাই আসছে জামাইরে, জামাইয়ের পক্ষের এরা জামাইরে বিদায় দিতে। হ্যাঁ, তো এখন জামাই আবার এখানে এসে আবার গাড়িতে ওঠার আগে যে আবার ভিডিও ম্যান ওরে এখানে দাঁড় করাইছে, বলতেছে একটু স্টাইল করে কিভাবে দাঁড়াবে। তবে জামাইয়ের সাজটা কিন্তু অনেক সুন্দর ছিল। হ্যাঁ, জামাইয়ের সাজটা অনেক ভালো লাগছে। তাই এখন ভিডিও ম্যানের কার্যকলাপ শেষ, আমরা কিন্তু বাইক নিয়ে রেডি হয়ে গেছি। তো রেডি আমরা কিন্তু জামাইয়ের গাড়ি পিছনে আছে, আমরা কিন্তু সবাই হুন্ডা নিয়ে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের এই বড় পুষ্কিনি পাড়ের যে হিন্দু পাড়ার যাওয়ার রোডটা, আমরা কিন্তু আসলে ওই দিক দিয়ে বাড়িছি, জামাইয়ের ওই দিক দিয়ে রাস্তাটা সুবিধা, তার জন্য ওইখান থেকে আমরা সবাই বাড়িলাম হুন্ডা নিয়ে। এখন আমরা এই দিক থেকে বাড়িয়ে আমরা বড় পুষ্কিনি পাড় উঠবো, ওইটা আমরা এই যে শাসনগাছার আমাদের লোকেশন, মানে আমরা মেয়ের বাড়ি হচ্ছে শাসনগাছা, আমরা ওইখানে যাব। তার ভিতরে মনে করেন যে আমরা বড় পুষ্কিনি পাড় দিয়ে বাড়িতে ছিলাম। বাইরে হওয়ার পরে এই যে এখানে এসে দাঁড়াইলাম তিনতলার সামনে, আমাদের সমিতি রোডের মাথায়। এখানে আসলে রোডের যানজট আসতা এদিকে মানে দুই দিক থেকে গাড়ি আসা যাওয়া করে, তো এর জন্য আসলে আমরা একটু দাঁড়াইছি, দাঁড়ায় রোডটা ক্লিয়ার করে জামাইরে নিয়ে আমরা এখন রওনা দিতেছি। যাক, আমরা রওনা দিয়ে দিলাম। এখন আমাদের এই যে সবাই বাড়িতেছে, আবার ক্যামেরাম্যান সামনে থেকে ভিডিও নিতেছে, ঠিক আছে। তো এর ভিতরে আমরা রওনা দিয়ে ফেলছি এখানে আইসা। তো কিছুক্ষণের ভিতরে এখানে আরেকটা ব্রেক হবে, কারণ ওই যে জামের গাড়িটা পিছনে রয়ে গেছে। তো জামের গাড়ি পিছনে থাকাতে এখানে একটা ব্রেক হবে। ব্রেক হওয়ার পরে এই কি বলে আবার জামের গাড়িটা সামনে নিয়ে আসলাম, বা সামনে নিয়ে আসার পরে আবারও একসাথে সব হুন্ডা সবগুলা সবাই সব মানুষ সবাই একসাথে আপনার কি বলে একসাথে হয়ে মেয়ের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। হ্যাঁ, মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর আমরা কিন্তু মোটামুটি একটা কাছাকাছি আসলে এখান থেকে আড়াইওড়া থেকে শাসনগাছা অটো দিয়া সিএনজি দিয়ে গেলে হয়তো দশ মিনিট লাগে, যেহেতু আমরা হুন্ডা নিয়ে আসছি অবশ্য পাঁচ মিনিটের ভিতরে আমরা এসে পড়ছি মেয়ের বাড়িতে, ঠিক আছে। তো আমরা মেয়ের বাড়ির কাছাকাছি ছিলাম, তার ভিতরে সবার ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম। আসলে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও নেওয়া বা নিজের ভিডিও নিজে করা অনেক কষ্টকর, হ্যাঁ, তাই এটা অনেক দেখতে পারতেছেন অনেক কষ্ট হইতেছে এদিক থেকে ওই দিক ক্যামেরা ঘুরাইতে ঘুরাইতে। তাই এর ভিতরে আমরা জামাইয়ের বাড়িতে আইসা বললাম, সরি মেয়ের বাড়িতে, মেয়ের বাড়িতে আইসা এখান থেকে এই যে আমরা সবার ভিডিও নিতেছিলাম। এই যে দেখতেছি জামাইয়ের গাড়ি এসে এখানে দাঁড়িয়ে রয়েছে যানজটের কারণে। আসলে এটা তো মেইন রোডের সাথে বিয়ে, তো সম্পূর্ণ গাড়ি এদিক দিয়ে আসা যাওয়া করে, এর জন্য আসলে আমরা একটু রাস্তায় যানজট হয়ে যায়। আর এর ভিতরে আমার বাগিনা একদম সবুজ সেই ফায়ার বোম লাগাই দিয়া এমন একটা পরিস্থিতি করছে যে কেউই ঢুকতে পারতেছে না, কেউ ঢুকতে পারতেছে না। এই এত গন্ধ ছিল এটার, এই গন্ধের কারণে কেউই ঢুকতে পারে নাই, ঠিক আছে।
আমার লইও না, আমার লইও না ভাই, একদম মেরে মেরে শেষ।
এরা কতদিন খায়নি।
না খাইতে এ দেখেন, এ দুর্বল, না খেতে খেতে একদম তিন হাত করে চোখগুলো ভিতরে চলে গেছে। ভাই বাবা, আহ ইকবাল ভাই,
হ্যাঁ বাদলের ইয়ার জায়গা ন
এই যে অসহায় ছেলেগুলো, এরা কতদিন খায়নি।
ইকবাল ভাই না খেতে না খেতে আরো কালা হয়ে গেছে।
আমার একটা ক্রিম দিও সোহাগ।
আর এই যে আমার মামা, এই যে আমার মামা না খেতে খেতে লটকে রয়েছে। আর সাজিদ ভাইয়ের তো দেখা যায় না, সাজিদ ভাই আহ চান্দের মতো চেহারাটা সুন্দর মতো হয়ে গেছে না খেতে খেতে।
কিছু দেখেননি
দর্শক, সানচে আপনার কিছু দেননি।
আবার তোমারটা কারণ, আবার তোমারটা কারণ উপর দিয়ে ভিডিও করে করেছে
না না আমার কোনো
বামে দেখাও,
দাবি করে। এই দেন দর্শক, উপর দিয়ে দেখা যায় কিন্তু নিচে কিছু দেখা যায় না।
আর ইকবাল ভাই, এটা কি ঈদগানি ভাই না?
এবার রুহিতে দেখাও সোজা, আর দাম দর পারতো না।
এগুলো আবার কোন
এই মিয়া ইকবাল ভাই, এই যে
এই যে অসহায় ছেলেগুলো, এরা কতদিন খায়নি, না খেয়ে এদের অবস্থা খুবই খারাপ হয়ে আছে।
বেশি বড় করেছে আবার আরো এটার লাগে অ্যাড হইব তো। আরে দেয়া জানা বেটা চেহারা।
এ সরবে, তোমার একটা ব্লগ ভিডিও বানাতে।
এখন কিন্তু আমরা এসে পড়ছি আসলে কাচ্চিতে। আর কাচ্চি এটা হচ্ছে আলমাস কাচ্চি রেস্টুরেন্টে আসছি কাচ্চি খাওয়ার জন্য আলমাস রেস্টুরেন্টে। এখন একটা প্রশ্ন থাকতে পারে যে বিয়ে বাড়ির থেকে আমরা কেন কাচ্চিতে রেস্টুরেন্টে আসলাম কাচ্চি খাওয়ার জন্য আলমাসে। তো যাই হোক, ওইটা নাই বলে হয়তো ছোটোখাটো একটা বিষয় নিয়ে বা এটা একটু খারাপ লাগছে ছেলেদের, তো ওই জায়গা থেকে আমরা এসে আসলে এখানে এসে পড়ছি। এখন আমরা সবাই কাচ্চি খাওয়ার জন্য একটা প্রস্তুতি নিয়ে এখানে রেস্টুরেন্টে বসলাম। তো রেস্টুরেন্টে সবাই এক একজনে হাতটা ধোয়ার জন্য চলে গেল, ফ্রেশ হয়ে বসে যে খাবারও আইসা পড়লো। আর সাথে সাথে সবাই খুব ধুমছে, আসলে পেটে খুবই খিদা ছিল।
মানে এত খিদা ছিল আসলে এটা বলার মতো না যে কি পরিমাণ খিদা ছিল। তো যাই হোক, অনেক খিদা ছিল আসলে। আমি ডাইন বামে তাকানোর খবর না, আমি ক্যামেরার দিকে তাকানোর মতনও আমার এতটা ইয়া ছিল না, আমার এত খিদা ছিল। খুব মজা করে কাচ্চিগুলো খাওয়া শুরু করলাম, কাচ্চি খাইলাম। আর এর ভিতরে আপনার আমি কি করলাম, এক প্লেট খাওয়ার পরে আমি আবারও কিন্তু কাচ্চির অর্ডার, আমি কিন্তু দুই প্লেট কাচ্চি খাইছি, ঠিক আছে। তো কাচ্চি শেষ কইরা এখন আসলে আমরা চলে আসছি কোথায় জানেন? আমাদের সেই প্রাণপ্রিয় কুমিল্লার কি বলে এটাকে, ধর্মসাগর পাড়। তা আসলে কাচ্চি খাওয়ার পর আলমাস থেকে, তো ধর্মসাগর পাড় আলমাসের খুব পাশাপাশি। তো পোলাপেন বলতেছে ভাই এই যে গরম, চলো কাচ্চি যেহেতু খাইলাম একটু ধর্মসাগর পাড় থেকে ঘুরে আসি। তো এর ভিতরে এসে বললাম যে ঠিক আছে চল, আমিও আসছি। আমি আসার পরে আসলে ধর্মসাগর পাড় এখন একবারও যাই নাই। তো চিন্তা করলাম চলো সবাই মিলে ধর্মসাগর পাড় থেকে একটু ঘুরে দেয়া। ধর্মসাগর পাড় থেকে আসলে একটা ঘুরান দেওয়ার পরে মানে ঘুরে আসি। তো হাঁটতে হাঁটতে ঘুরতেছিলাম, দেখতেছিলাম, আসলে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। এর কারণ হচ্ছে পোলাপানগুলো আসলে খুব মজা নিচ্ছে আমারে নিয়ে, আর আমাকে নিয়ে খুব মজা পাইছে ওরা, ঠিক আছে। তো এর জন্য আসলে ভাল লাগছে যে অনেকদিন পরে যে ছোট ভাইদেরকে নিয়ে, ভাই ভাতিজাদেরকে নিয়ে, বোন বলেন, তো সবাই আসলে আমি তো সবার বড়, তো তারপরে ওরা আমার সাথে আসলে একটা ফ্রেন্ডলি, একটা খুব চলাফেরা, বন্ধুত্বের মতন, বড় ভাইয়ের মতন, এটা খুব ফ্রিভাবে চলে। এটা আমার কাছেও ভালো লাগে যে ওরা আমার এত ছোট হওয়ার পর আমি ওদের সাথে এত ফ্রিভাবে চলতে পারি, ভালো লাগে। এটা সময় ভালো সময় কাটাইতেছে, ওরাও আমার সাথে মজা পাইতেছে। এটাই আসলে কি বলবো, বড় ছোটর বিষয় না, বিষয় হচ্ছে যে আসলে সুন্দরভাবে চলতে পারলে সবার সাথে চলা যায়, সুন্দরভাবে সময় পার করাটা। আর এ হচ্ছে রুইন, রুইনের একটা ছোট্টখাটো ফুটেজ নিয়ে নিলাম। তারপরে এই যে ধর্মসাগর পার আমি বসে রয়েছি, এখানে আছে সোয়ান, দেলোয়ার, সোহাগ, ইকবাল, ইকবাল। এরপরে এই যে এরা আমার নিয়ে খুব একটা মজা করতেছিল, মজা করতেছে এই মানে এখানে ডায়লগটা ওরা কি দিছে জানেন, এই সর সর বড় ভাই আইতেছে, বড় ভাই আইতেছে, মানে আসলে বড় ভাই আইতেছে, বড় ভাই আইতেছে কইয়া আমারে ওরা অনেকটা মানে মজা নিল। তারপরে এই দেখেন ধর্ম, আজকে শুক্রবার, আজকে যেহেতু একটা বন্ধের দিন, তো বন্ধের দিনে মোটামুটি একটা ধর্মসাগর পার বা পার্কগুলোতে একটু মানুষের একটু চলাফেরা বেশি থাকে, ঘোরাঘুরি থাকে, কলহরণ বা কি বলে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ঘুরতে আসে। তো তাই এইটা একটু দেখতে গেলাম আমরা, যেহেতু কাজ ছিল না, যেহেতু দাওয়াত শেষ করে আবার চলে গেলাম আলমাসে, আলমাস থেকে ধর্মসাগর পার। তো এই তো এইভাবেই ঘুরতে ঘুরতে এখন আমরা আছি ফৌজদারিতে, ফৌজদারির সামনে দিয়ে হাইটা এখন আমরা এখানে দাঁড়াইছি।